তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, জেনে রেখো আল্লাহর রহমত থেকে কেবল তারাই নিরাশ হয় যারা কাফের। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে তাদের জন্য এই হাদিসেই যথেষ্ট। মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে, যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছে। হে আল্লাহ, আরাফার দিন আপনি যাদের ক্ষমা করে দিবেন তাদের মধ্যে আমাদেরকেও রাখিয়েন। বছরে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, জান্নাতে যেতে পারি এমন কোনো আমল আমার নেই, আবার জাহান্নামে এক মুহূর্ত কাটাতে পারবো এমন শক্তিও আমার নেই, আমার উপর দয়া করো। যাদের সাথে বিয়ে জায়েজ তাদের সাথে বিবাহ ব্যতীত অন্য কোনো সম্পর্ক গড়ে তোলার নাম ভালোবাসা নয়, জিনা বলে। যদি আপনার ইবাদত আপনাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে না পারে তাহলে সেটা ইবাদত নয়, অভ্যাস। ভালোবাসা সেটাই যখন আপনি আল্লাহর জন্য আপনার প্রিয় জিনিসটা ত্যাগ করবেন। মা বাবার মূল্যটা তখনই বোঝা যায় যখন বাসায় গিয়ে দেখি সবাই আছে কিন্তু মা বাবা নেই। দুনিয়াতে যা সুখ বলে ধরা হয় তা আসলে মরীচিকা। সুখ তো নিহিত আছে স্রষ্টার আনুগত্য। অশ্লীল পোস্ট ও অশ্লীল স্টোরি দিয়ে নিজেকে স্মার্ট ভাবা ছেলেমেয়েদের পারিবারিক ও ধর্মীয় শিক্ষার বড়ই অভাব। দুনিয়াদার হাজার বন্ধু থেকে একজন ইমানদার বন্ধুই উত্তম। সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের থেকে দামি হতে পারে না। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না। চাহিদা সীমিত করুন। জানেন তো কাফনের যে পকেট নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মাদার যে তার চরিত্রকে সুন্দর করবে। সিজদায় কপালে লাগা ধুলো অন্তরের ধুলোকে পরিষ্কার করে দেয়। বিশ্বাস হারাবেন না, আল্লাহ চাইলে এক সেকেন্ডে জীবন পরিবর্তন করে দিতে পারেন। যেভাবে সবাই বয়কটের ডাক দিয়েছে, এভাবে যদি সব খারাপ কাজগুলোকে মানুষ ব্যক্তিগত জীবন থেকে বয়কট করত তাহলে সমাজটা সুন্দর হয়ে যেত। কিন্তু এই সব বয়কট অনলাইনে সীমাবদ্ধ।